এই মাসে কি কি বই নিছি, তো সেই বইগুলো একটু দেখাইতে যাচ্ছি। So this is a book haul video. এই মাসে খুব বেশি বই নেই নাই, বাট যা নিছি এটা নেওয়ার জন্য আমাকে ব্যাগ নিয়ে যেতেছে। আর ইউজুয়ালি যখনই আমি বাংলা বাজার যাই আমি ব্যাগ নিয়ে যাই, because I know যে টুকটাক বই তো নেওয়া হবেই। আর সাধারণত বাংলা বাজারের যারা পরিবেশক আছেন তারা ব্যাগ দেন না, তাদের কাছে নাকি ব্যাগ থাকে না, তাদের কাছে শুধু প্যাকিং ম্যাটেরিয়াল থাকে। তো বুক হারবারের কাছে, নিয়াজের কাছে যখনই আমি চাই যে ভাই একটা ব্যাগ দে, বাবল র্যাপ আছে, বাবল র্যাপ সাথে, বাবল র্যাপ দিয়ে আমি কী করবো, আর ওই যে ব্রাউন কালারের যে র্যাপিং পেপার ওটার সাথে, ওগুলো আমার কোনো কাজে না। তো ওই জন্য আমি আমার নিজের ব্যাগই নিয়ে যাই। I have learned my lessons. আমি নিয়ে গেছিলাম, বাট ব্যাগটা নিয়ে যেটা হয়েছে, এইবারের বুক হলের ফলে আমার ব্যাগটা ছিঁড়ে গেছে। সি here, chain নাই, এটা ছিঁড়ে গেছে এখানে, পুরা এতখানি ছিঁড়ে গেছে। তো আমার ব্যাগটা তো গেছে, মেবি এটা সেলাই করে না, এটা একবারে গেছে, এবার এটা আর বাঁচানো যাবে না। বাট এনিওয়েজ আমি একটা একটা করে বাইর করি। আচ্ছা, প্রথম যেটা, নতুন মাসুদ রানা চলে আসছে। তো নতুন মাসুদ রানা, কাজী আনোয়ার হোসেনের কালজয়ী চরিত্র মাসুদ রানা এবং কাজী মাইমুর হোসেন এটাকে কন্টিনিউ করতেছেন, ব্ল্যাক লিস্ট। বাট একটা জিনিস আমি বুঝি না যে সেবা প্রকাশনী ঠিক আছে, মানে we are getting this books for cheap, বইগুলো খুব সস্তায় আমরা পাচ্ছি, বাট ভাই কাভারটা তো অ্যাটলিস্ট আরেকটু হার্ড করা যায়, এত মানে পাতলা থেকে পাতলা তর হয়ে যাচ্ছে। পেজের কোয়ালিটির কথা আমি বাদই দিলাম, অ্যাটলিস্ট কাভারটা মানে পাতলা থেকে মারাত্মক পাতলা হয়ে যেতেছে। মানে এটা it's like মানে এত ফ্লেক্সিবল, এত ফ্লেক্সিবিলিটি আবার ভালো না, এগুলি মানে লাস্ট করে কম। মানে you look at premium publication and other stuff, ওরা যে ছোটো ছোটো বইগুলো করে প্রিমিয়াম পাবলিকেশনের, মানে ওখানে পেপার ব্যাক করে ঠিকই, লো কস্টে করে, বাট অ্যাটলিস্ট এর চেয়ে হার্ড ইয়ে দেয়, এর চেয়ে হার্ড কাভার দেয়। সো আমার মনে হয় যে মানে সেবা প্রকাশনী মানে যদি তারা চান একটু ইমপ্রুভমেন্ট আনতে, আমার মনে হয় যে this is high time you should talk to your suppliers, অথবা তাদের যে মানে ছাপাখানা তাদের সাথে একটু কথা বলা উচিত এই বিষয়ে, বা maybe rethink a little bit, I don't know. যদি এটার মধ্যে একটা ভিন্টেজ ফিল আছে, বাট ভিন্টেজগুলো তো মানে ওখানে ওগুলার কাগজের ইয়েগুলোও মানে কাভারগুলো আরেকটু বেটার ছিল। এনিওয়েজ এটা পড়ে ফেলবো খুব তাড়াতাড়ি। আচ্ছা, নেক্সট যে বইটা নিয়েছি এটা হইতাছে, এটা নিয়াজের রেকমেন্ডেশন আমি নিছি। আর রিসেন্টলি আমি মোহাম্মদ আলমগীর তৈমুর স্যারের বইগুলা পড়তেছি, অলরেডি কুহক কথা নামে পড়ে শেষ করে ফেলছি। এই বইটা ভূমি প্রকাশ থেকে। আর এই বইটা আমি যখন নিই তখন মাত্র 12 কপি দেখছিলাম আছে। আর এটা অনেক, এটা বেশ আগের বই, এটা রিপ্রিন্ট হওয়ার কোনো চান্স আপাতত নাই। তো এই 12 কপি মানে মনে হয় মানে these are the last 12 copies. So এটা হচ্ছে জাদুকর জমরুদ, মোহাম্মদ আলমগীর তৈমুর স্যারের লেখা। তো আমি একটা স্পয়লার দিয়ে দিই, সেটা হচ্ছে যে আলমগীর তৈমুর স্যারের আমি একদম ফ্যান হয়ে গেছি ওনার কথন শেষ করার পর থেকে। আমার কালেকশনে ওনার নিগ্রিরো 1, 2, 3ও আছে, বেতালও আছে, the human chimera and বজ্রযোগীর প্রত্যাবর্তন। যদিও বজ্রযোগীর প্রত্যাবর্তন এটা এই গল্পটা কুহক কথনের মধ্যে রয়েছে। তো আগামী 1-2 সপ্তাহ আমি মেবি আলমগীর তৈমুর স্যারের বই নিয়ে ব্যস্ত থাকবো। আমি এক টানে ওনার বইগুলো পড়ে শেষ করতে চাই। তো এটার মধ্যে ওই লিস্টের মধ্যে এটাও চলে আসবে। সো এই বইটা আমি নিছি ভূমি প্রকাশ থেকে। তো নেক্সট যে বইটা আমি নিছি এটা চিরকুট প্রকাশনী থেকে বের হয়েছে। এটা অ্যালেক্স নর্থের লেখা দি অ্যাঞ্জেল মেকার, এবং এটার অনুবাদ করছেন ইমতিয়াজ আজাদ। সো এই বইটা, এটার প্রচ্ছদটা দেখে আমি মোটামুটি আটকে গেছি। আমি বইয়ের ফ্ল্যাপের কাহিনী যদি আমার ভালো লাগে তাহলেও আমি বই নিয়ে নিই, বইয়ের পাতা টাতা নাড়াচাড়া করে যদি আমার মনে হয় যে বইটা ইন্টারেস্টিং তাহলেও আমি নিয়ে নিই। আবার অনেক সময় হয় যে সময় আমি হয়তো বা I am usually মানে at times I am sold by the প্রচ্ছদ। তো আমার প্রচ্ছদে আমি আটকে গেছি, তো আমার প্রচ্ছদ দেখেই আমি মানে সোল্ড হয়ে গেছি, আমি এটা নিতে বাধ্য, আমাকে এটা নিতেই হবে। আর চিরকুটের কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল ফ্যান্টাস্টিক। বইটা ধরার মানে ধরতেই একটা অন্যরকম ফিল। আর ফ্ল্যাপ থেকে কাহিনী আমি যা পড়ে দেখছি it's gonna be very interesting. So আমি জানি না এই বইটার ব্যাপারে হাইপ এত কম কি জন্য, এটার ব্যাপারে তেমন আলোচনা হচ্ছে না বললেই চলে। সো I have decided যে এটা আমি খুব তাড়াতাড়ি একটা রিভিউ করব। সো অ্যালেক্স নর্থের দি অ্যাঞ্জেল মেকার। তো নেক্সট বইটা আমি কিনি নাই, এটা আমাকে গিফট দেওয়া হয়েছে। এই বইটা দেওয়া হয়েছে আমাকে বইময় প্রকাশনী থেকে। তো বইময় প্রকাশনী নতুন দোকান নিছে, তারা দোকান মানে যে মার্কেটে ছিল মার্কেট দুই তলা থেকে নিচতলায় আরো সামনে চলে আসছে। সো এবং এই দোকানটা তাদের মানে পুরাপুরি তাদের। সো তাদের নতুন দোকান নেওয়া বা নতুন শপ নেওয়া উপলক্ষে আমি ওখানে গেছিলাম। তো ওখানে এই বইটার আমি এমনিও ফেসবুকে এটা আমি খুব নাম ডাক শুনছি মোহাম্মদ রাশেদুল ইসলামের। তো ওনার লেখা কলিজার আধখান এই বইটা আমাকে গিফট করা হয়েছে। বইটা মোটামুটি এক বর্ষায় পড়ে শেষ করা, মানে আমার জন্য অ্যাটলিস্ট এক বর্ষায় পড়ে শেষ করার মতো। কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল ফ্যান্টাস্টিক। এখানে সামনে এটার যে টাইটেলটা সেটা এমবস করা আছে। আর প্রচ্ছদটা সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে। এবং বইমই দেন প্রিয় প্রকাশন আমার আরেকটা খুব পছন্দের প্রকাশনী, মানে এদের প্রচ্ছদগুলো অ্যামেজিং হয়। এবং ব্যাপার হচ্ছে যে এদের ব্যাপারে এত কম কথা হয়, মানে দে আর সো আন্ডার রেটেড। এই জিনিসটা আমার কাছে খারাপ লাগে যে more people should talk about them. So এই বইটা মোহাম্মদ রাশেদুল ইসলামের কলিজার আধখান এই উপন্যাসটা, এটা আমি মানে আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এটা একটা রিভিউ দেওয়ার জন্য। সো বইময় প্রকাশনীকে ধন্যবাদ এই বইটা আমার হাতে তুলে দেওয়ার জন্য। Thank you very much. আচ্ছা, নেক্সট যেটার কারণে আমার ব্যাগটা ছিঁড়ছে, এটার অনেক ওজন। এখন আমি জানি না যে এই জিনিসটা আমার এই ভিডিওতে দেখাইতে ইচ্ছা করতেছে না, কারণ হচ্ছে যে আমার মনে হয় যে নেক্সট যে জিনিসটা আমি বাই করব এটা it deserves a separate video of its own. তো আমি জাস্ট এটা একটা ঝলক দেখাই।
নেই, এই হচ্ছে সেই জিনিসটা। এটার আমি আর কিচ্ছু দেখাবো না। তো এটার ওজন অনেক। তো এটার আমি একটা সেপারেট ভিডিও করব, এটা আপনারা একটা সেপারেট ভিডিওতে পাবেন যে what this is. এটা আমি ধি থেকে নিছি, তো আমি ধিকে একটা শাউট আউটও দেবো সেখানে, এবং এই জিনিসটা আমি আপনাদের কাছে রিভিল করবো যে এটা কি। এটা অনেক ওজন এবং এটার কারণেই আমার ব্যাগটা ছিঁড়ছে। সো এটা আপনারা অন্য আরেকটা ভিডিওতে দেখতে পাবেন। এবারকার ছোটোখাটো Book Haul. তো ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Stay safe.